বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটা নতুন একটা রান্না। এটাকে বলে চাপড়া। চাপড়া রান্নার রেসিপি। আমি আটাটা গুলে নিয়েছি এবং ঠান্ডা ঠান্ডা ফ্রাই ফ্রাই প্যান খুব একটা গরম রাখবো না, আমি অল্প গরমে এটা দিয়েছি। এটা আস্তে হিটে হিটে রুটিটা আমি ফুলে তুলব। কিভাবে এটা করব আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। চাপড়াটা অনেকেই পছন্দ করে, এটা কোনো ঝামেলা নাই। এইরকম করে রুটি করতে একটু সময় লাগে, কিন্তু করার কোনো ঝামেলা ঝামেলা একদমই নাই বললেই চলে। যে আটা আটা সিদ্ধটা করা লাগবে, রুটি ডলতে হবে, এগুলো কোনো কাজই করতে হবে না। এরকম করে যদি একবার আপনারা করে দেখেন চাপড়া বানায় খেতে অনেক মজা। সামান্য একটু লবণ দিলে হবে। দেখছেন আমার গরমে সবগুলোর দিক দিয়ে পানি কীরকম শুষে নিয়েছে। এখন চতুর্দিকে হবে, আমি আস্তে আস্তে এটা উঠায় ফেলবো। ফুলে উঠতেছে একদম অতি সহজে ঝটপট আপনার দুই তিনটা আপনি তাড়াতাড়ি করে নিতে পারবেন। হয়ে গেছে আমার সম্পূর্ণটা, ফুলে উঠবে এখন। চাপড়া অনেক অঞ্চলে চাপড়াটা অনেক বিখ্যাত, সবাই এতটা পছন্দ করে আর এতটা মজা করে খায় তা চিন্তার বাইরে। চাপড়া এত মজা লাগে আর এত ভালো লাগে। চাপড়া রুটি রুটির মতোই চাপড়া। আপনি কোনটা দিয়ে খাবেন, মিষ্টি দিয়ে, সেমাই দিয়ে, সুজি দিয়ে বা সবজি দিয়ে, যেটা দিয়ে খান এরকম করে খাইলে হুবহুব কেউ বলতে পারবে না যে এটা রুটি বা চাপড়া। আপনি বোঝাতেই পারবেন না যে এটা রুটি না চাপড়া, একদম রুটির মতো সেম। এই যে উল্টায় নিলাম, এখন এই পিঠ ওই পিঠ এখন ভালো করে বা আস্তে আস্তে হিটে ভাজলেই এটা একদম রুটির মতো ফুলে উঠবে। চাপড়া বানাতে কোনো ঝামেলা লাগে না, অতি সহজে হয়ে যায়। যা খেতেও দুর্দান্ত হয় এবং ভালো লাগে। আমার এটা এর চতুর্দিকে হয়ে গেছে প্রায়, এখন ফুলে উঠবে। যত রকমের আইটেমের রান্না আছে, যত শর্টকাটে বাঙালিরা খেতে পারে ততই ভালো। আর রুটি যদি এইরকম কোনো পরিশ্রম ছাড়াই যদি তাড়াতাড়ি এরকম চুলার উপর দিয়ে ভাজা যায় তো কথাই নেই, অনেক অনেক ভালো লাগে এরকম রুটি। আমার এই পিঠ ওই ওই পিঠ হয়ে গেছে, এবার এই পিঠ ওই পিঠে একটু নিয়ে চেপে চেপে দিলেই রুটিটা সুন্দরভাবে ফুলে উঠবে এবং দারুণ খেতে লাগবে। অসাধারণ একটা চাপড়া রুটি বানার রেসিপি, সুন্দর লাগে। এখনকার যুগ ডিজিটাল যুগ, যত শর্টকাটে মানুষ কাজ সেরে অন্য কাজে যেতে পারে ততই ভালো। আর এইভাবে তো করলে তো আরও কথাই নেই, চেকে চেকে রুটি করে পরিশ্রম করে করার চেয়ে যে দেখেন একদম রুটি, কেউ বলতে পারবে না যে এটা চা চাপড়া থেকে রুটি পরিণত হয়েছে। এতটা ভালো আর এতটা ফুলে গেছে, একদম সুন্দর অসাধারণ একটা রান্না। এইভাবে আমি একের পর এক সব আস্তে আস্তে চেপে চেপে ভেজে নেব। আমার বেশ কয়েকটা হয়ে গেলে আমি এগুলো রেডি করব, খাওয়ার জন্য প্রস্তুত করব। খালি সময় লাগে না এটা করতে, এরকম ঝটপট করে নিতে পারেন। আর বেশি লো হিটে যদি করেন তাহলে এরকম একদমই হবে না। লো হিটে কখনোই রুটিটা ফুলবে না, ভালো হবে না। আস
দেখছো আমার খাতা তুমি আনে দিছো কত।
মিডিয়াম হিট রাখতে হবে। মিডিয়াম হিটে আপনার রুটিটা সুন্দর হবে এবং ভালো হবে, খেতেও দুর্দান্ত এবং অসাধারণ লাগবে। যাই হোক, আমার আরেকটা রুটিও সব সম্পূর্ণ হয়ে গেল। আমার এই পিঠ ওই পিঠ ভাজানো কমপ্লিট, সব দিকে ফুলে গেছে বেলুন বলের মতো। দেখছেন কতটা সুন্দর আর কতটা দেখতে, মানে খাবার যদি দেখতে ভালো হয় পেটে মনে হয় কখন চলে যাবে চিন্তার বাইরে। দেখতে ভালো হলে সেই জিনিস অনায়াসে পেটে ভালো চলে যাবে, এটা বলার বাহিরে। অনেক অনেক ভালো লাগে এরকম। আমার একের পর এক এটা হয়ে যাচ্ছে। আমার ডোটাও প্রায় শেষের দিকে, আর বাকি অংশটুকু আর একটার মতো হবে মনে হয়, তিনটা হয়ে গেছে, আর একটার মতো হইলেই কমপ্লিট আমার চাপড়া রুটি কমপ্লিট। আল্লাহ হাফেজ।